তাকে মানে আমার চুমু খাবো, মানে আমি এতদিন চ্যাংড়া ফ্যাংড়া, মানে আমার বর, হঠাৎ একটা ওরকম একটা লোকের সাথে চুমু খাওয়ার নিয়ে আমি ভীষণই টেনশন, নার্ভাস এরকম ছিলাম। তো আর এতগুলো করে টেক দিতে হবে, আমার তো টেনশনে পড়ে গেছিলাম। আমি বলছি প্লিজ এই চুমু খাওয়ারটা তুমি দুটো টেকে একটা টেকে করে দাও। সেটা 4টে টেক হয়েছিল। ওটা হচ্ছে সবচেয়ে মিনিমাল টেক ওর। এখানে অনেক প্রক্রিয়ায় কাজ হয়, অমুকের গার্লফ্রেন্ড অমুক, আমি বিতর্কিতর জন্য বলছি না, যেটা হয় সেটা হয়। শ্রীলেখা মরে গেলে লোকে শ্রীলেখার এই কাজটা মনে রাখবে। সাদা চামড়ার লোকেদের অটোগ্রাফ দিয়ে ভালোবাসা তৈরি হয়। তো আসা যাওয়ার মাঝে এমন একটা ছবি ছিল, একটা ছবি আজকাল না লোকে কিরম থিয়েটারের মতো লাগে আমার, স্টেজে এলো, কথা বললো, চলে গেল, কিছু বিজনেস করলো, যে বিজনেসগুলো ঠিক বিলিভেবল বিজনেস মনে হচ্ছে না। সো আমি না ছবিটাকে খুব ভালোবাসি, ফিল্মটা। আমার একটা এক্সপোজার আছে ছবি দেখার, ছবি বোঝার। সেখানে আসা যাওয়ার মাঝে একটা কাল্ট ফিল্ম বলা যেতে পারে, যে নির্বাক একটা ছবি, অথচ কত কিছু বলে যাওয়া হয়েছে। তো এহেন একটা ছবির পরিচালক আদিত্য বিক্রম, ওরকম সুন্দর সৌম্য একটা চেহারা, ওর সাথে আমার 10 সেকেন্ডের একটা পরিচয় হয় একটা কোনো সোশ্যাল একটা গ্যাদারিংয়ে। তারপরে হঠাৎ করে ওর একটা ফোন, আমি মানে একদম নড়ে গেছিলাম আর কি। এবং আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে যেরকম এখানে অনেক প্রক্রিয়ায় কাজ হয়, অমুকের গার্লফ্রেন্ড অমুক, আমি বিতর্কিতর জন্য বলছি না, যেটা হয় সেটা হয়। তো হঠাৎ করে আউট অফ the blue এই ছেলেটি আমাকে চেনে না, সে আমাকে বলছে একটা ছবির জন্যে। আমি তো ভীষণ আনন্দিত হয়েইছি, কিন্তু আমাকে জিজ্ঞাসা করে ফেললাম যে আদিত্য, why me? আমার এখনো পর্যন্ত সেরা কমপ্লিমেন্ট আমি ওর কাছ থেকেই পেয়েছি। আদিত্য বলেছিল এই ছবির জন্যে if not you then who. তো একজন অভিনেত্রীর কাছে এর থেকে বড়, মানে তুমি ছাড়া এই ক্যারেক্টারটা কে? সুতরাং তারপরে যেটা হয়েছে সেটা আমি সবটা নিংড়ে দিয়েছি, আদিত্য নিংড়ে নিয়েছে, আমি যাপন করেছি। যে কদিন ওই শুটিংটা চলেছিল আমি এলা চরিত্রটা যাপন করেছি। আর তার ফলপ্রসূ একটা ভালো ছবি তৈরি হয়েছে, যেখানে প্রত্যেকটা চরিত্র চরিত্র হয়েছে, সে হয়নি। আমি শ্রীলেখা ছিলাম না, আমি এলা ছিলাম। সত্রাজিৎ, এই রাজা যে ক্যারেক্টারটা, সায়ক, প্রত্যেকে চরিত্র ছিল, প্রত্যেকে না মন দিয়ে কাজ করেছে, ফাজলামো করেনি। ওই যে বলে না আপনাদের কি কি মজা হয়েছে, আমরা ওরকম মজা করিনি ছবি করতে গিয়ে। ওই মাটিতে মাদুর পেতে শুয়েছি, কোনো এসি মেকআপ ভ্যানও ছিল না, প্রয়োজনও বোধ করিনি। মাথার কাছে একটা ওই কি বলে ওই পাখা, হ্যান্ড, ছোট্ট ওই যে ফ্যানগুলো, টেবিল ফ্যান, ওই নাইটি পরা বা ওই শাড়ি পরা, গুটলি মেরে শুয়ে থাকতাম। শর্ট এই ওই শুটিং মানে ওইটাই ভাবছি, ওইটাই করছি, ওইটাই ইয়ে করছি, ওটাই চলেছে যে কদিন শুটিং চলেছে। আর ওটা একটা অদ্ভুত প্রক্রিয়া। আমি এরকমভাবে কাজ আগে কোনো ডিরেক্টরের সাথে মানে এরকম করিনি, এবং আমি নিজে যে এখন ডিরেক্ট করছি আমি ওর কাছ থেকে শিখেছি এগুলো অনেক কিছু। তো পুরোটা না একটা মানে মানে শ্রীলেখা মরে গেলে লোকে শ্রীলেখার এই কাজটা মনে রাখবে, হয় না? লোকে অনেক কাজ করে, শ্রীলেখার অনেক কাজ ঝুলিতে নেই, অনেক বছর আছি কিন্তু প্রচুর কাজ নেই। আমার লাস্ট ছবি রিলিজ হয়েছে গত ফেব্রুয়ারি, তারপর আবার এই ফেব্রুয়ারিতে একটা ছবি রিলিজ হচ্ছে। সুতরাং কিন্তু আমরা মনের মতো কাজ, যেটার জন্যে ভেনিসের রেড কার্পেটটা হেঁটেছিলাম, শাড়ি পরে প্রচুর প্রশংসা কুড়িয়েছিলাম, এবং ওই যে বললাম সাদা চামড়ার লোকেদের অটোগ্রাফ দিয়েছি, একটা কলোনিয়াল হ্যাংওভার তো আছে আমাদের। এবং একজন বললেন এইটা ছবিটা তো অস্কার যাওয়া উচিত, তোমার অস্কার পাওয়া উচিত, what ever. মানে তাদের কাছ থেকে, তারা তো একটা ভিন দেশের মানুষ, তারা বলছে, এটা আমার কাছে একটা খুব ভদ্রলোক তো ভদ্রলোক একজন, তাকে মানে আমার চুমু খাবো, মানে আমি এতদিন চ্যাংড়া ফ্যাংড়া, মানে আমার বর, হঠাৎ একটা ওরকম একটা লোকের সাথে চুমু খাওয়ার আমি ভীষণই টেনশন, নার্ভাস এরকম ছিলাম। তো আর এতগুলো করে টেক দিতে হবে, আমার ওটাও টেনশনে পড়ে গেছিলাম। আমি বলছি প্লিজ এই চুমু খাওয়ারটা তুমি দুটো টেকে একটা টেকে করে দাও, সেটা 4টে টেক হয়েছিল। ওটা হচ্ছে সবচেয়ে মিনিমাল টেক ওর।
না, এখন ভদ্রলোকের সাথে নিশ্চয়ই মানে সেই ভালো।
হ্যাঁ, ভালো লোক, সুন্দর, সৌম্য, ইউএসএ থাকেন, কিন্তু মানে আমার জন্য খুব একটা অস্বস্তিকর ছিল, কিন্তু ছবিতে বুঝবে না।
লাস্টলি দর্শকদের কিছু একটা বলে দাও। ভ্যালেন্টাইন্স ডে তো সামনে, আর সরস্বতী পুজোর একটা
আমি এই ভ্যালেন্টাইন ফ্যালেন্টাইন মানি না খুব একটা, বুঝলে।
কিন্তু প্রেম ভালো,
সুতরাং আমি তো প্রেমেতে আছি।
প্রেমেতে থাকো তো, সুতরাং তুমি কিছু একটা বলতেই পারো।
আমার তো, আমি ওই ডোমেনটা কিনেছি #MyReligionOfLove। তো লাভটা তো পার্থিব শুধু হতে পারে না। একটা ছেলের সাথে একটা মেয়ে, আমি গাছের সাথে আমার প্রেম, আমার ছানাপোনাদের সাথে আমার প্রেম, আমার নিজের সাথে প্রেম, আমি নিজেকে সবচেয়ে ভালোবাসি। সো সুতরাং আমি প্রেমেই থাকি। আর টক্সিসিটি জীবন থেকে বার করে দিয়েছি। আমি পিওরিটির মধ্যে রয়েছি। আমি খুব একটা টক্সিক এলিমেন্টস আমার জীবনে ঢুকতে দিই না।